আবারও ভারতের বিরুদ্ধে বড় যুদ্ধের ডাক দিলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। তিনি এবার সিন্ধু নদের বাঁধকে কেন্দ্র করে সরাসরি হুঁশিয়ার দিলেন। একই সাথে হুঁশিয়ারটা তিনি আমেরিকায় বসেই দিলেন। অর্থাৎ আসিম মুনির বর্তমানে আমেরিকায় অবস্থানরত রয়েছেন। সেখানে থেকেই তিনি ভারতের উদ্দেশ্যে বললেন, ভারত এই বাঁধ নির্মাণ কমপ্লিট করুক, এরপর এখানে আমরা 6টা মিসাইল নিক্ষেপ করব। তার এই বক্তব্যের পর রীতিমতো তোলপাড় শুরু হয় ভারতীয় মিডিয়াগুলোতে। অর্থাৎ ভারতের পররাষ্ট্র, প্রতিরক্ষা প্রতিটা সেক্টরে এখন রীতিমতো দাবানলের মতো আগুন জ্বলতেছে। আসিম মুনির পাকিস্তানের সেনাবাহিনীর অন্যতম একজন কর্মকর্তা, একই সাথে তিনি ফিল্ড মার্শাল হিসাবে উপাধি পেয়েছেন। অর্থাৎ পাকিস্তানের সেনাবাহিনীর সর্বোচ্চ পদ যেটা, সেটা তিনি গ্রহণ করেছেন, যার ফলে তিনি চাইলেই যে কোনো মুহূর্তে যুদ্ধ বাঁধিয়ে দিতে পারেন। এক্ষেত্রে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রয়োজন পড়বে না। আসিম মুনির এটা মনে করেন যে এই মুহূর্তে আমাদের উচিত সর্বোচ্চ অ্যালার্ট থাকা, অর্থাৎ পাকিস্তানকে তৈরি করা। Pakistan দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ একটা রাষ্ট্রের মধ্যে রয়েছে, যেখানে এক পাশে রয়েছে ভারতের মতো একটা সন্ত্রাসী উগ্রপন্থী রাষ্ট্র, যারা কথায় কথায় যুদ্ধের হুমকি দেয়। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের এমন বক্তব্যের পর জিও নিউজের পক্ষ থেকে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। সেখানে এটা উল্লেখ করা হয়, গতানুগতিকভাবে পাকিস্তানের যেই সামরিক বাজেট সেটা বৃদ্ধি করা হয়েছে। একই সাথে Pakistan বর্তমানে যে যে সেক্টরে উন্নতি করেছে, সেই সমস্ত সেক্টরে উন্নতি করতে গেলে ভারতকে আরও 10 বছর সময় নিতে হবে। ভারত আছে অভ্যন্তরীণ রাজনৈতিক কোন্দলে। এই অভ্যন্তরীণ রাজনৈতিক এবং আমেরিকাকে খুশি করে ভারত যে সামরিক নীতি তৈরি করছে সেটা সম্পূর্ণরূপে ভুল হিসাবে আখ্যা দিয়েছে জিও নিউজ। সেখানে এটা স্পষ্ট করা হয়েছে। প্রিয় ভাইরা, ভারত ও পাকিস্তানের চলমান নতুন করে যে উত্তেজনা তৈরি হয়েছে, এই উত্তেজনাকে কেন্দ্র করে রাশিয়ার উচ্চপদস্থ সাবেক সামরিক কর্মকর্তা মিখাইল জনসন ভারতের ব্যাপারে একটা মন্তব্য করলেন। তিনি বললেন, ভারতের সামরিক শক্তির প্রায় 75% আমেরিকা, ইউরোপ থেকে আনা, রাশিয়া থেকে আনা, কিন্তু পাকিস্তানের সামরিক শক্তির বর্তমানে যে অবস্থান সেটা প্রায় 91% নিজস্ব প্রযুক্তি কিংবা চায়না ও Pakistan যৌথ প্রযুক্তির মাধ্যমে করা হয়েছে। প্রিয় ভাইয়ের, আপনি কি মনে করেন এই মুহূর্তে ভারত ও পাকিস্তানের মধ্যে আবারও নতুন করে যুদ্ধ কিংবা সংঘাতের সম্ভাবনা রয়েছে? আপনার মন্তব্য আমাদেরকে জানান। প্রিয় ভাইরা, একই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। সামরিক শক্তির দিক দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, চূড়ান্ত এক রূপরেখা তৈরি করতে হবে। গত প্রায় 4-5 দিন ধরে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে ভারতীয় এজেন্টরা যারা ছিল তাদেরকে খোঁজা হয়েছে এবং এর মধ্যে বিমান বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে আটক করা হয়েছে। প্রিয় ভাইরা, আমরা মনে করি আমাদের সামরিক বাহিনীগুলোর মধ্যে এই মুহূর্তে শুদ্ধি অভিযানের প্রয়োজন রয়েছে। যারা ভারতপন্থী কিংবা ভারতকে সমর্থন করে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং সামরিক আইনে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে। প্রিয় ভাইরা, আমরা আমাদের সামরিক সক্ষমতা বাড়াতে পারি না এই সমস্ত চামুন্ডাদের কারণে। ভারত দক্ষিণ এশিয়ার মধ্যে নিজস্ব একটা বলয় তৈরি করছে। বলয়ের মাধ্যমে এই বলয়কে কেন্দ্র করে ভারত না শ্রীলঙ্কা, নেপাল, ভুটান কিংবা মায়ানমার অথবা বাংলাদেশ, এই রাষ্ট্রগুলির সামরিক শক্তি তারা আটকে দিয়েছে। এই রাষ্ট্রগুলো যাতে সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে না পারে, সেক্ষেত্রে এই অংশ, সেক্ষেত্রে ভারত সবচেয়ে বেশি ভূমিকা নিচ্ছে। দেখেন না, বাংলাদেশের J-10C যুদ্ধ বিমান ক্রয়ের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ভারত। ভারত এই যুদ্ধ বিমান ক্রয় করতেই দিবে না আমাদেরকে। অথচ দেখেন আমরা কত হাঁক ডাক দিচ্ছি, এই মাসে আসবে, ওই মাসে আসবে, কত কথা বলতেছি। আমাদের বিমান বাহিনীর প্রধান নির্দিষ্ট কোনো কথা বলেন না। তার এই কথা না বলার কারণে আমরা এটা বুঝতে পারি আদতে ভারত কি চায়। কিন্তু পাকিস্তানের ব্যাপারে ভারত কোনো কিছু করতে পারে না। সেই কারণেই Pakistan কথায় কথায় এখন ভারতকে হুমকি দিচ্ছে যুদ্ধের।